হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে করব আমি মাছের ঝাল। তো দেখছো মাছ কেটে নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো কি করে বানাই, গুঁড়ো মশলা দিয়ে কি করে বানাই। দেখো গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, এখন মাছগুলোকে ভেজে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখো সব মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখো গাইজ, এখন উঠিয়ে নেব, মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছের ঝাল করব, তার জন্য আমি এই আস্ত মাছগুলো দিয়ে আমি মাছের ঝাল করব। এখানে মশলা নিয়ে নিয়েছি, এটাকে নিয়ে নিয়েছি রসুন বাটা, লঙ্কা গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি আর পেঁয়াজ কুচি। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হলে জিরে ফোড়নে দিয়ে দিলাম, ফোড়নে জিরে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে সব কিছু এক এক করে দিয়ে দেব। দেখো রসুনের পেস্টটা দিয়ে দিলাম, রসুনটা বাটা হয়ে গেছে, সেই গুঁড়ো মশলার গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি, স্বাদ মতো নুন, হলুদ, অল্প একটু চিনি দিয়ে দিয়েছি সামান্য, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার দিয়ে দেব জল। যেহেতু আমি আলু ছাড়া করছি তার জন্য গ্রেভিটা একটু গাঢ় গাঢ় রাখবো, তার জন্য আমি দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। যখন জলটা ফুটে আসবে তখন মাছগুলোকে দিয়ে দেবে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে গাইস। লাস্টে আমি একটু গরম মশলা দিয়েছি, অনেকে দেয় না, আমি দিয়েছি। তো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে, আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। এরপরে আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। Tata, bye.